আহমদ 3601 নম্বর হাদিস। রাসূল সাল্লাম বলছেন, যখন ওয়াক্ত হয়ে যাবে ফাসাল্লু ফি বুয়ুতিকুম, তোমরা বাড়িতে ওয়াক্ত মতো সালাত আদায় করো। কথা বুঝে আসছে? বুঝে আসেনি। ওয়াক্তকে প্রাধান্য দিবেন, জামাতকে নয়। আবার যেন উল্টা বুঝেন না যে হুজুর বলে গেছে জামাতের পড়া লাগবে না, একাকী পড়া লাগবে। জি না, ওয়াক্ত মতোই যদি জামাত হয় সেই জামাতে যোগ দেওয়া ফরজ। কি 11টা 45, 11টা 40-এ ওয়াক্ত হয়েছে, 12টায় জামাত হচ্ছে, ওই জামাতে অ্যাটেন্ড হওয়া কি ফরজ। কিন্তু যারা ওয়াক্তকে মেরে ফেলে 1:30টায় করছে, ওই জামাতে শরীক হওয়া মোটেও ফরজ নয়, নফলও নয়। কথা বুঝেননি? আপনি ওয়াক্ত মতো বাড়িতে পড়ে নেবেন, ওয়াক্ত মতো বাড়িতেই পড়ে নেবেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য যারা ওয়াক্ত মতো সালাত আদায় করে। ওয়াক্ত কত গুরুত্বপূর্ণ। আপনার বাড়ির স্ত্রী মেয়ে ওরা তো একেবারে আউয়াল ওয়াক্তে পড়ে, তাই না? জোহরেরটা আসরের সাথে মারে আর আসরটা মাগরিবের সাথে মারে। ও তো হোম মিনিস্টারও, তাই না? ও হচ্ছে বাড়ির মন্ত্রী, ও এত ব্যস্ত থাকে, ওই বাড়ির লেপন দেওয়া, পোচন দেওয়া, ঝাড়ু দেওয়া, ভাত রান্না করা, তরকারি রান্না করা, ছেলে মেয়েকে গোসল দেওয়া, স্বামীর পোশাক খাঁচা, এই করতে করতে জোহরটা মেরে দেয় কার সাথে? আসরের সাথে। জাহান্নাম রেডি আছে, নিজের ইচ্ছা মতো সালাত চলবে না। মা বোনদেরকে বলছি, হ্যাঁ মা বোনদের অনেক কাজ আছে সংসারে, তবে ওয়াক্ত যখন হয়ে যাবে, ওয়াক্ত হওয়ার সাথে সাথে অজু করে ফরজ অন্তত পড়ে নিবে, তারপরে সাংসারিক কাজ করবে। কথা কি বুঝতে পারছেন? বোঝেননি মনে হয়। মা বোনদেরকে বলছি, ওয়াক্ত যখন হয়ে যাবে গোসলের প্রয়োজন নাই। যদি বড় নাপাকি না থাকে, ফরজ গোসল যদি না থাকে, ফরজ গোসলের যদি প্রয়োজন না হয়, তাহলে ওয়াক্ত হওয়ার সাথে সাথে অজু করে ফরজটা পড়ে নেবে। কথা বুঝতে পারেননি? এরপরে ঘর ঝাড়ু দিতে লাগবে, ঘর ঝাড়ু দিতে লাগছিল, ওয়াক্ত হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া বাদ দিতে হবে। ভাত রান্না করতে লাগছিল, ওয়াক্ত হয়ে গেছে, ভাত রান্না করা বাদ। সব কিছু বাদ দিয়ে অজু করবে, সালাত আদায় করবে। যেখান থেকে কাজ শেষ করেছিল আবার সেখান থেকে কাজ ধরবে। কথা কি বুঝতে পারছেন? বুঝতে পারেননি মনে হয়। হ্যাঁ, গোসল করার প্রয়োজন নাই, গোসল করার কি নাই? প্রয়োজন নাই। কেননা ফরজ গোসল তো ফজরের সময়তে সেরে নিয়েছে, নাই নে? নামাজ পড়েনি ফজরের সময়, ফজর পড়েই না, গোসল কখন করবে? বুঝেননি? হ্যাঁ, ওই জন্য কথা বলছেন না, চিন্তা করছেন আরে ফজরই তো আমি পড়ি না, গোসল কখন করলাম। এই শোনেন, আপনার জামাই আপনার বাড়িতে গেছিল, আপনার জামাই আপনার মেয়েকে নিয়ে বেড়াতে গেছে শ্বশুর বাড়ি। এখন জামাই কি স্ত্রী মিলন করছে, এখন আপনার মেয়ে বলছে এই শ্বশুর বাড়ি এসেও এই কাজ করা লাগবে, এখন গোসল দিবা কিভাবে? মানে লজ্জা পাচ্ছে, বুঝেননি যে আমি এই ফজরের সময় উঠে গোসল দিব, শ্বশুর শাশুড়ি কি বলবে, বুঝতে পারেননি মনে হয়। মানে লজ্জায় গোসল দেয় না। লজ্জা পাওয়াচ্ছে কে? ইবলিস। লজ্জা পাওয়াচ্ছে কে? শ্বশুর বাড়ি এসে স্ত্রী মিলন করেছে, এখন ফজরের ওয়াক্ত হয়ে গেছে, গোসল দিয়ে সালাত আদায় করতে হবে, লজ্জায় আর কি করে না, গোসলও করে না, নামাজও পড়ে না। আছে না? হ্যাঁ, কত নেবেন আপনি? আমাদের কাছে জিজ্ঞাসা করে হুজুর উপায় কি? শ্বশুরে বলবে যে শ্বশুর বাড়ি এসে এই করা লাগে। এই যুবক, তোমার শ্বশুর শাশুড়ি খোঁজা দাদা, তোমার শ্বশুর শাশুড়ি খোঁজা, ওদের স্ত্রী মিলন করা লাগে না। লজ্জা পাওয়ায় কে? শয়তান। স্ত্রী মিলন করেছে তো কি হয়েছে, ফজর হয়ে যাবে, ফরজ গোসল করে সালাত আদায় করবা। বুঝতে পারছেন? বুঝেন না? ওয়াক্ত মতোই সালাত আদায় করতে হবে। যারা ওয়াক্তকে প্রাধান্য দেয় না, এদের জন্য ওয়াইল নামক নিজের ইচ্ছা নিজের গতিতে সালাত আদায় করছে, জি না হয়নি। সাবধান। কয়েক মিনিট সালাতের গুরুত্ব ফজিলত সম্পর্কে, মহিলাদের সালাতের ব্যাপারে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা। মহিলারা সালাতে কি ভুল করে? এই যে তারা ওয়াক্ত মতো সালাত আদায় করতে পারে না, তাই না? মা বোনদেরকে বলছি ওয়াক্ত মতো সালাত আদায় করবেন, পাঁচ ওয়াক্তটা এক। দুই, অনেক মা বোন আছে ফরজ সালাত আদায় করে কিন্তু পূর্বে একামাত দেয় না। নারীদেরকেও একামাত দিয়ে সালাত আদায় করতে হবে, বোঝেননি মনে হয়? আপনি একামাত দেন না, আপনার স্ত্রী আপনার মেয়েও একামাত দিয়ে সালাত আদায় করবে। দুই, রাত্রের সালাতগুলি জোরে কেরাত না। তিন নাম্বার, এক নাম্বার ওয়াক্ত মতো নারী পুরুষ সকলকে, বিশেষ করে নারীদেরকে বলছে আপনারা ওয়াক্ত মতো সালাত আদায় করবেন। পরিবারের দোহাই দিয়ে, কাজের কর্মের ব্যস্ততার দোহাই দিয়ে এক ওয়াক্তের সালাত আর এক ওয়াক্তের সাথে করলে সালাত হবে না, আপনি বিচার মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। দুই, একামাত দিয়ে সালাত আদায় করবেন। তিন, রাত্রের সালাতগুলি জোরে কেরাত করে, তাই না? কিন্তু নারীরা কোনো সালাতে জোরে কেরাত করে, নারীরা জোরে নয় সরবে কেরাত করবে, কিন্তু কণ্ঠ হবে নিচু, বুঝেন না মনে হয়? নারীরা বাড়িতে সালাত আদায় করবে, সূরা ফাতিহা এর সাথে অন্য একটি সূরা সশব্দেই তেলাওয়াত করবে, কিন্তু কণ্ঠ হবে কি নিচু। কিন্তু নারীরা সশব্দে কেরাত করে জি না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ এগুলি আদেশ, সুন্নাহ। আর একটা কি 4 নাম্বার, নারীরা যখন সালাতে দাঁড়ায় দুই পা জোড় করে দাঁড়ায়। ওই যে শয়তান মহিলা নাকি বলে দিয়েছে যে নারীরা পা ফাঁক করে দাঁড়ালে লজ্জা স্থানের সম্পর্ক নাকি মাটির সাথে হয়, এই জন্য নারীরা পা ফাঁক করে দাঁড়ায় না, অথচ শারীরিক ভারসাম্য বজায় রেখে স্বাভাবিক গতিতে দাঁড়াবে। আর একটা শয়তান ফতোয়া তো জারি করে রেখেছে, নারী পুরুষের সালাত পার্থক্য করে দিয়েছে, নারীরা বুকের ওপরে, পুরুষেরা নাভির নিচে। আরে এটা কোনো কোরআন হাদিসের কলমের কালি দিয়ে কোনো হাদিসে কোরআনে লিখাই নাই, এই ইবলিশ শয়তান, এই শয়তান মার্কা হুজুর এটা চালায় দিচ্ছে। আমি হুজুরকে বলছি, হুজুর নারী বাঁধবে বুকের ওপরে, পুরুষ বাঁধবে নাভির নিচে, হিজড়া কোথায় বাঁধবে? শরীয়ত যে আপনি বিধান দিলেন, হুজুর তো শরীয়ত আবিষ্কার করেছে, হুজুরের আবিষ্কার করা লাগবে বদনা, যাতে করে অজু করে উপকার হয় মানুষের। হুজুর আবিষ্কার করতে গেছে কি শরীয়ত। আবু জার গিফারিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি 3494 নম্বর হাদিস, আবু জারকে বলছেন, এই আবু জার, তুমি যখন ঘুমাতে যাবা ঘুমানোর দোয়া বলবা, তারপরে বলবা আমানতু বিনাবিয়িকা আল্লাযী আরসালতা, আমি ওই নবীর উপর ঈমান আনছি যিনি যে আল্লাহ প্রেরণ করেছে নবীকে। এখন আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু মাতবাড়ি করে বলছেন আমানতু বিরসুলিকা, কি বলছেন? মানে নবীদের চেয়ে রসুলগণের মর্যাদা কি? প্রত্যেক রসুলই নবীও রসুলও, কিন্তু প্রত্যেক নবী রসুল না, তাহলে রসুলদের মর্যাদা বেশি না? তো আবু জার বলছে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি তো মর্যাদা সম্পন্ন লোক, নবী বলবো কেন, কি বলবো? রসুল। আমানতু বিনাবিয়িকা, রাসূল বলছেন আমানতু বিনাবিয়িকা বলো, তো মাতবাড়ি করে কি বলছে? আমানতু বিরসুলিকা। ফাতানা ইয়াদাহু ফি ইয়াদিহি সাদরিহি, আবু জার গিফারি বলছেন যে নাবিকার জায়গায় রসুলিকা লাগানোর কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এক ঘুষি মেরে দিলেন, বুঝেননি? আর এই বাংলাদেশের এই বেদাতি কাঠমোল্লারা দোয়া তৈরি করেছে, বলছেন ওজুর দোয়া তৈরি করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিলুন আল ইমানু নুরুন আল কুফরু যুলমাতুন। অথচ এটা টাটকা একেবারে মিথ্যা বানানো দোয়া। ওজুর দোয়া হলো বিসমিল্লাহ, শুধু কি? তো আবুজার নাবিকার জায়গায় শুধু রসুলিকা লাগানোর কারণে এক ঘুষি খেলেন। তো এই হুজুর যে এত বড় দোয়া তৈরি করলো, এ কয় ঘুষি খাবে? বুঝেননি? হুজুর বদনা আবিষ্কার করবে যাতে অজু করে মানুষ উপকার হয়। হুজুর ধর্ম আবিষ্কার করতে গেছে, অথচ ধর্ম আবিষ্কারের দায়িত্ব কার? আল্লাহ এবং তো রসুলের। হুজুর রসুলের দায়িত্ব নিয়ে নিছে। হুজুর তোমার যে কি হয়, তোমার জিহুবা কাটবে, মাথা ফাটাবে, খালি মরো বেটা, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন।
বলছে ওই হুজুরি ফতোয়া দিচ্ছে যে নারীরা বুকের উপরে পুরুষেরা নাভির, একেবারে টাটকা গাঁজাখড়ি দোয়া। পৃথিবী টাটকা গাঁজাখড়ি কথা এটা, পৃথিবীতে যত গাঁজাখড়ি কথা আছে তার মধ্যে এটা হচ্ছে এক নাম্বার। কথা বুঝেছেন? নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য, স্বভাবগত পার্থক্য আছে। কেমন? নারীরা তাদের জামাতে ইমামতি করলে কাতারের মাঝখান থেকে ইমামতি করবে, সামনে যেতে পারবে না। পুরুষ একজন সামনে যেয়ে ইমামতি করে না। আর কি, পুরুষেরা, নারীরা যখন সালাতে ভুল হবে ইমামের, ওরা জোরে সুবহানাল্লাহ বলবে না, ওরা কি থাপড়াবে? বাহু অথবা হাতের উপরে হাত থাপড়াবে। কথা বোঝেননি? হ্যাঁ, এগুলো স্বভাবগত, কেননা তারা নারী, তাদের মুখের আওয়াজ যেন বের না হতে পারে, এটা স্বভাবগত। কিন্তু সালাতে দাঁড়ানো, রুকু সেজদা, হাত বাঁধা, সব নারী পুরুষের একই বিধান। কথা বুঝতে পারছেন? কোনো পার্থক্য নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সল্লু কামা রাআইতুমুনি মুসাল্লি, তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে দেখছো। নারী পুরুষের একই সালাতের বিধান। তো বলছিলাম 4 নম্বরে নারীরা সালাতে দাঁড়াবে দুই পা ফাঁক করে স্বাভাবিকভাবেই। 5 নম্বর নারীদের সালাতের সতর্কতা কি? অধিকাংশ নারী যখন সেজদা করে দেখবেন পশু প্রাণী, এই যে বিড়াল বা কুকুর যেভাবে শয়, দেখেননি? সেজদা যখন করে তাদের এই এটা কি বলে, এটা হাঁটু, হাঁটুর সাথে এই হাতের কনুই লেগে দিয়ে বাহুটা মাটিতে দিয়ে একেবারে মাটির সাথে মনে হয় যে মিশে গেছে, এইভাবে সেজদা দেয়, তাই না? সেজদা হয়নি, সেজদা লম্বা ভাবে দিতে হবে, হাঁটু থেকে কনুই ফাঁকা থাকবে, বগল ফাঁকা থাকবে। রাসূল বলছেন যাতে করে তোমাদের এই পেটের তল দিয়ে ছাগলের বাচ্চা যেতে পারে। নারী পুরুষের একই বিধান, লম্বা ভাবে সেজদা দিতে হবে। কথাকে বুঝতে পারছেন? কিন্তু নারীরা এই সেজদা দিতে পারে না, সাবধান, সালাত হবে না। এই জন্য নারীদেরকে বলছি এই 5টি বিষয় খেয়াল রেখে সালাত আদায় করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কাজেই আজকে সালাতের গুরুত্বর, হ্যাঁ সালাতের গুরুত্বের উপরে একটা হাদিস। এই যে সালাত এত গুরুত্বপূর্ণ ইবাদত, কোন আমলের ব্যাপার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেননি, কিন্তু সালাতের ব্যাপারে কি ওয়াদা করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া মুহাম্মদ ইন্নী ফারাসতু আলা উম্মাতিক খামসা সালাওয়াত, তোমার উম্মতের উপর আমি 5 ওয়াক্ত সালাত ফরজ করেছি। ওয়াহিদতু ইনদি আহাদান, আর আমি আল্লাহর নিকটে একটা ওয়াদা রেখেছি কি, আন্নাহু মান জায় হাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ, যে ব্যক্তি 5 ওয়াক্ত সালাত ওয়াক্ত মতো আদায় করবে আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবো। সালাতের গুরুত্ব, মর্যাদা, ফজিলত অপরিসীম। আর আওয়াল ওয়াক্তে যে জামাতে সালাত আদায় করবেন, সালাতু রাজুল ফি জামাতিন তাজিদু আলা সালাতি ওয়াহদাহু সাবিনা, রাসূল সাল্লাম বলছেন যে কেউ যদি জামাতে সালাত আদায় করে আল্লাহ তাকে নেকি দিবে 27 গুণ। জামাতে সালাত আদায় করবেন, ওয়াক্ত মতো জামাতে সালাত আদায় করবেন, আর কি পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করবে আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানিয়ে দিব। কাজেই সালাতের সাথে কোনো আপোষ নাই। কথা বুঝতে পারছেন? উপস্থিত আজকের এই যে ইসলামী জালসার যত নারী পুরুষ এসেছেন প্রত্যেকের কাছে শেষে নাসিহা, এক, পাঁচ ওয়াক্ত সালাতের সাথে কোনোদিন আপোষ করবেন না, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। দুই, কোনোদিন হারাম খাবেন না, ভিক্ষা করে খাবেন তাও কোনোদিন কি খাবেন না, হারাম। হারাম খোরের ইবাদত আল্লাহ কি করেন না, কবুল করেন না। দুই, যে কোনো মূল্যে কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকবেন, অন্তত শিরক বেদাত থেকে। চার, আত্মীয় স্বজন প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করবেন, বুঝতে পারেননি? পাঁচ, যে কোনো মূল্যে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করবেন। এই কয়েকটা আমল আপনি করেন, ফরজ আমল তো করবেন, কিন্তু এই পাঁচটি আমলের সাথে আপোষ করেন না, ইনশাল্লাহ জান্নাত হবেই। বলেন ইনশাআল্লাহ জান্নাত হবেই। পাঁচ ওয়াক্ত সালাতের সাথে কোনো আপোষ করবেন না। আপনি এই যুবক শোনো, তোমার বাপ গর্ব করে আমাদের কাছে। তোমার বাপ কিভাবে গর্ব করে জানো? হুজুর ছেলে একখান আমি পেয়েছি, তো কি গোল্ডেন পেয়েছে, আমার ছেলে এমবিবিএস ডাক্তার হয়েছে, আমার ছেলে বিসিএস ক্যাডার, আমার ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, খুব গর্ব। আমার ছেলে এত সুন্দর, রাস্তা দিয়ে হাঁটার সময়তে নারীরা লাইন ধরে থাকে। আমার মেয়েটা এত সুন্দর, সবাই পাগল। তোমার বাপ এভাবে গর্ব করে, কিন্তু তোমার বাপ গর্ব করে তুমি এমবিবিএস ডাক্তার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, গোল্ডেন পেয়েছো, তাই গর্বে বুকটা ভরে যায়। কিন্তু তোমার বাপ এত কাপুরুষ, তুমি তোমার বোন সালাত আদায় করে না, এই জন্য তোমার বাপের একটুকু লজ্জা হয় না, এই জন্য লজ্জা হয় না, সালাত আদায় করে না এর জন্য লজ্জা হয় না, আর গোল্ডেন পেয়েছে তাই গর্ব করে। তোমার বাপ, তোমার বাপের মাটির নিচে যাওয়া ভালো। শোনেন, যত অভিভাবক এসেছেন, ছেলে মেয়েকে সালাত আদায় করতেই হবে, করাতে হবে যে কোনো মূল্যে, নাহলে তাদের থাকার জায়গা পৃথক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি, তাদের থাকার জায়গা পৃথক করে দাও। আপনি বাপ বেঁচে আছেন, ছেলে মেয়ে সালাত আদায় করবে না, জি না, আপনি অযোগ্য পিতা। আপনাকে আরো খারাপ ভাষায় বলতাম, ছোট মানুষ হয়ে বললাম না, আল্লাহ আপনাকে বোঝার সম্মতি দান করুন, আল্লাহুম্মা আমিন। কাজেই যে কোনো মূল্যে সালাতের সাথে আপোষ করবেন না।
নিজে আর একটা আরবি বিদ্বানগণের ফতোয়া ছুটে গেছে। আরবি বিদ্বানগণ বলছে যে স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, এদের বিবাহ তালাক। কোনো মেম্বার চেয়ারম্যান খাতা কলম লাগবে না, এমনিতেই কি হয়ে গেছে? যে সালাত আদায় করে সে মুসলিম, যে সালাত আদায় করে না সে অমুসলিম। তাহলে দুইজন একত্রে থাকতে পারবে? এই হাদিসের ভিত্তিতে আরবি বিদ্বানগণ বলছেন যে স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, এদের বিবাহ ঠিক নাই। কি হয়ে গেছে? এখন দেখেন আপনার বউ ঠিক আছে নাকি, বা আপনি ঠিক আছেন নাকি। হাসেন না, হাসার জন্য বলিনি।